এই জিল্লু, মাল দে।
ঢালিউডে আবারও ঝড় তুলেছেন সুপারস্টার শাকিব খান। তার নতুন সিনেমা বরবাদ মুক্তি পেয়েছে ঈদুল ফিতরে, কিন্তু এখনও দর্শক টানছে সিনেমাটি। দেশ ছাড়িয়ে এবার বিদেশেও মুক্তি পাচ্ছে বরবাদ। সম্প্রতি যুক্তরাষ্ট্র, Canada, Australia, Italy, New Zealand, ডেনমার্কেও সিনেমাটি মুক্তি পেয়েছে। এবার এই সিনেমা দেখতে পাবেন মধ্যপ্রাচ্যের দর্শকরাও। সিনেমায় শাকিব খানের লুক, স্টাইল, ডায়লগ সবই একেবারে ঝকঝকে ও নজরকাড়া। অ্যাকশন, রোমান্স আর নাটকীয়তায় ভরপুর গল্প দর্শকদের হৃদয় ছুঁয়ে যাচ্ছে। বিশেষ করে শাকিবের একের পর এক পাওয়ারফুল সংলাপে যেন হল কাঁপছে।
আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু।
সিনেমার গল্প, অ্যাকশন ও শাকিবের দুর্দান্ত উপস্থিতি, এই তিন মন্ত্রেই মুগ্ধ হয়ে গেছে দর্শক। বরবাদে শাকিব খানকে দেখা গেছে একেবারে নতুন লুকে, নতুন স্টাইলে। তার বিপরীতে আছেন চমৎকার এক নতুন মুখ ইধিকা পাল, যিনি দর্শকদের মন জয় করে নিচ্ছেন দ্রুত। মুক্তির মাত্র কয়েকদিনেই বরবাদ ছাড়িয়ে যাচ্ছে বছরের সব রেকর্ড। দেশে যেমন, প্রবাসেও বক্স অফিসে বাজছে সাফল্যের ঘণ্টা। নতুন নায়িকার উপস্থিতিও দর্শকদের চমকে দিয়েছে। তার অভিনয়, এক্সপ্রেশন আর কেমিস্ট্রি সব মিলিয়ে বরবাদ যেন নতুন এক যুগের শুরু। পনেরো মে বরবাদ মুক্তি পায় সংযুক্ত আরব আমিরাত, ওমান, কাতার ও বাহরাইনে। সেখানে সিনেমাটি ডিস্ট্রিবিউশন করছে পিএইচএফ। মধ্যপ্রাচ্যে প্রচুর বাংলাদেশি ও ইন্ডিয়ান থাকেন। দেশীয় সিনেমা দেখতে তাদের আগ্রহও থাকে ব্যাপক। দর্শক চাহিদার কারণেই দেশ ছাপিয়ে প্রবাসে মুক্তি পাচ্ছে বরবাদ। সিনেমাটি মুক্তির এক মাসে প্রায় পঁচাত্তর কোটি টাকার ব্যবসা করেছে। Marufa Kamal, news desk, hello Bangla.